দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Mister Mia Vai চ্যানেলে টক মিষ্টি ঝাল শো।
মগজবিহীন প্রতিবন্ধী টিকটকার কোথাকার।
কি আমারে টিকটকার কলি? আবার টিকটকের মতো একটা সহি কথাটা গালি হিসেবে আমার দিকে ছুঁড়ে মারলি।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া টিকটকার ব্লগারের মনে। চলুন তাহলে দেখে আসি একজন টিকটকার আর একজন ব্লগারের মাঝখানে এত ফারাক, এত দ্বিধাদ্বন্দ্ব কেন? দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Mister Mia Vai চ্যানেলে টক মিষ্টি ঝাল শো, আর আপনাদের সাথে আমি আছি প্যাসাল প্লে। আমাদের সাথে আছে বিশিষ্ট টিকটকার তেলোটাহি, আর এদিকে আছে ব্লগার বালু বুলবুল। আমাদের শো শুভের স্বার্থে আপনারা দুজনে নিজেদের ভিতরে ছোট্ট একটা মুলাকাত করে ফেলুন।
মুলাকাত? ওই বিশ্বাসঘাতক মীরজাফরের সাথে মুলাকাত? যারা চিপস খায় চুপ করে বসে থাকে, বিরিয়ানি পায়ে পান্তা ভাতের কথা ভুলে যায়, আজ যাই হোক তাদের সাথে মুলাকাত হয় না।
মগজবিহীন প্রতিবন্ধী টিকটকার কোথাকার, ওদের জন্য একটু রাস্তাঘাটে বেরোনো যায় না। আরে ভাই, আমি রাস্তাঘাটে দুষ্টু মিষ্টি ব্লগ ভিডিও বানাই, কিন্তু যখনই লোকজনের সামনে ভিডিও বানাই তখনই বলে টিকটক বানাচ্ছাও। কোলে বিশ্বাস করবেন না, আমার ভিডিও করা দেখে একদিন এক বুবা বুড়ো আমারে বলে উঠলো টিকটক বানাচ্ছাও।
বুবা মানুষও কথা বললো?
কিছু ভুল বলে বললাম নাকি? হ্যাঁ, তাহলে বোঝেন টিকটকার এই কথাটা এখন জাতীয় গালি হিসেবে পরিচয় লাভ করেছে। শালা টিকটকার কোথাকার।
কি আমারে টিকটকার কলি? আবার টিকটকের মতো একটা সহি কথাটা গালি হিসেবে আমার দিকে ছুঁড়ে মারলি।
কি ব্যাপার, আপনি আমার চড় মারলেন কেন?
আমি সুসময় রাত বন্ধ করতে চাইনি, আপনার দিলাম, আপনি ওইদিকে পৌঁছাই দেন।
আচ্ছা ঠিক আছে। আপনিও
এইটাও জাগা মতন পৌঁছাই দেন। আমিও টিকটকার মাইরে আমার রেপুটেশন খারাপ করতে চাইনি।
আচ্ছা, আপনারা একে অপরকে কিভাবে দেখেন?
আমরা তো ওকে দেখতেই পারিনি। দেখেন আপনি দেখেন, ওকে ভিতরে কোনো মানবতা আছে? নিজে ঠিকই ভাইরাল হচ্ছে ক্যামেরার সামনে, নিজের কেরিয়ার তৈরি করতেছে, আর ওই নিরীহ মাসুম ছেলেটার কথা একবার চিন্তা করেন, ওরে দিয়ে ক্যামেরা ধরায় ধরায় ওর ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। আপনি বলেন ওর ভবিষ্যৎটা কি? এই বিষয়ে আমাদের মতো টিকটকাররা উচ্চমানের মানবতার ফেরিওয়ালা। আমরা যে কয়টাই ভিডিও করি, আমরা দুইজনে মিলে ভিডিও করি, ক্যামেরাম্যানদের সাথে নিয়ে ভিডিও করি। আরে লাপা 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 লা রে লাপা লা, বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে কড়া।
এই বিষয়ে আপনার কি মন্তব্য?
এই বিষয়ে বক্তব্য দীর্ঘ করতে চাচ্ছি না। আর আপনি একবার ভাবেন, একবার ভাবেন, ও তো নষ্ট হচ্ছে হচ্ছেই, ওই আলা বোলা ওই ছেলেটার নিয়ে আমি খুব টেনশনে আছি। ও তো আজ বাদে কাল রাস্তায় বেরোলেই ওকে টিকটকার বলে গালি দেবে, তারপরে আবার কাল বাদে পরশু যখন ওর বিয়ে ঠিক হবে, তারপরে কি ওর বিয়ে হবে? আপনার কি মনে হয়? টিকটকার বলে ওর বিয়েটাও ভেঙে যাবে। ঠিক ওই সময় ওই আলা বোলা ছেলেটা কি এত লোড নিতে পারবে? মোটেও না, ও বালিশ ছাড়া শুয়ে পড়বে।
তার মানে আমার জীবনেও বিয়ে হবে না? না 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 না, বিয়ে ছাড়া তো আমার জীবন ব্যর্থ।
তোর সাথে থাইকে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল। প্রিয় দর্শক, আমাদের টক মিষ্টি শোয়ের পক্ষ থেকে টিকটকার ও ব্লগারদের মুলাকাতের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনারা দেখবেন টিকটকার ও ব্লগাররা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গলায় গলায় পীড়িত করবে। চেয়েছিলাম গলায় গলায় পীড়িত করাতে, কিন্তু এখন দেখছি এরা তো গলা টিপাটিপি করেই মরবে।